রাধে। এখন আমি চৈতন্যচরিতামৃতের অন্তলীলার ষষ্ঠ পরিচ্ছেদ থেকে পাঠ করছি। যিনি নিজের কৃপারূপ রজ্জুর দ্বারা কুগৃহ অর্থাৎ বিবিধ ভোগ লালসারূপ ভোগ লালসাপূর্ণ অন্ধকূপ থেকে সুকৌশলে শ্রী রঘুনাথ দাসকে উদ্ধার করে তাকে স্বরূপ দামোদরের হাতে সমর্পণ করে নিজ অন্তরঙ্গ ভক্ত করেছিলেন, সেই শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রের শরণাপন্ন হলেন গ্রন্থকার। উৎকট বিরহ দুঃখে প্রভু মুহ্য মুহ্যমান। রামানন্দ দিনরাত শ্রীকৃষ্ণ কথা শুনিয়ে আর স্বরূপ গান শুনিয়ে প্রভুকে একটু স্থির রাখতে পারেন। পূর্বলীলার সুবল সখার মতো সখা রাম রায় রাধার সখী ললিতার মতো স্বরূপ গোসাই প্রভুর প্রাণ রক্ষা করেন। এদিকে রঘুনাথ যখন শান্তিপুরে এলেন তখন মহাপ্রভু তাকে গৃহে ফিরে যেতে বলেছিলেন। প্রভুর শিক্ষায় তিনিও বিষয়ের মতো গড়ে গিয়ে বিষয় ভোগ করতেন, কিন্তু দিনরাত তার মন পড়ে থাকত প্রভুর দিকে। এদিকে খাজনা না দেওয়ার জন্য এক ম্লেচ্ছ জিউ রঘুনাথের বাপ যেটাকে বন্ধন করতে এল। তারা পালিয়ে গেলে রঘুনাথ ধরা পড়লেন। রঘুনাথ জিউয়ের রঘুনাথ উজিরের রঘুনাথ উজিরের মন ভুলিয়ে নিজেকে তার পুত্রবৎ বলে মনে মনে স্নেহের সঞ্চার করে মুক্তি পেলেন। রঘুনাথ এসে যেটাকে বললেন খাজনা দিতে, তার ফলে সব মিটমাট হল। এদিকে আরও এক বছর কাটল। রঘুনাথ একদিন রাত্রে ইন্দ্রসম ঐশ্বর্য আর অস্পরাসম স্ত্রী ত্যাগ করে চললেন শ্রী চৈতন্যের উদ্দেশ্যে। তিনি নিত্যানন্দের কাছে এলেন পানিহাটি। নিত্যানন্দ বললেন, তুমি কেমন করে এতদিন ভুলিয়েছিলে আমাদের? আমি তোমাকে দণ্ড দেব। রঘুনাথ নিতাইয়ের পা নিজের মাথায় ধরলেন। নিতাই বললেন, এই গ্রামের সব বৈষ্ণবদের তুমি চিড়া খাওয়াবে, এই তোমার দণ্ড। প্রভু নিতাইয়ের আজ্ঞা মাথায় ধরে তখনই রঘুনাথ বিরাট মহোৎসবের ব্যবস্থা করলেন। ভারে ভারে চিড়া চিড়া দুধ, দই, সন্দেশ সব আনতে লাগলেন তিনি। হাজার হাজার বৈষ্ণব এক একত্রিত হলেন। কৃষ্ণকে ভোগ দিয়ে সকলে সে প্রসাদ গ্রহণ করতে বসলেন। জলে স্থলে সর্বত্র বৈষ্ণবগণ বসলেন প্রসাদ নিতে। সকলের সামনে দুটি করে মাটির পাত্র, একটিতে দই চিড়ে, অন্যটিতে দুধ চিড়ে। এমন সময় এলেন রাঘব পণ্ডিত। তিনিও দ্বিবিধ চিড়া বুঝালেন বেজালেন। নিতাই তখন চৈতন্য শ্রী চৈতন্যকে স্মরণ করলেন, তিনিও এসে উপস্থিত হলেন। তখন নিতাই তাকেও ভোজন করালেন। প্রভু খাওয়ালেন নিতাইকে। বৈষ্ণবেরা ভোজন করতে করতে তা দেখে একত্রে হরিধ্বনি দিয়ে উঠলেন। এই লীলার নাম চিরাদধি মহোৎসব লীলা। তারপর রাত্রে রাঘবের গৃহে নাম সংকীর্তন হল। সেখানেও নিতাই প্রভুসহ ভোজন করলেন। রঘুনাথ তারপর নিতাইকে বললেন, আমাকে শ্রী চৈতন্য চরণে আশ্রয় দিন। পরদিন ভক্তদের ভোজন প্রণামীর ভোজন প্রণামীর জন্য প্রচুর অর্থ দিলেন রঘুনাথ। মর্যাদা অনুযায়ী তা তা বন্টন করা হলো। তারপর নিতাইয়ের পদধূলি নিয়ে রঘুনাথ ঘরে ফিরলেন। কিছুদিন পর যখন গৌড়ের ভক্তবৃন্দ চললেন নীলাচলে প্রভু দর্শনে, তখন রঘুনাথ আবার পলায়ন করলেন। তার পিতা রঘুনাথকে ধরে আমার ধরে আনার জন্য দশজন লোক পাঠালেন, কিন্তু তারা ব্যর্থ হয়ে ফিরে এলেন। রঘুনাথ সুদীর্ঘ পথ অতি অতি কষ্টে কখনো অনশনে কখনো বা অর্ধাসনে কাটিয়ে এলেন নীলাচলে। তিনি এসে প্রভুর শ্রীচরণ বন্দনা করলেন। প্রভু ভক্তদের কাছে রঘুনাথের পরিচয় দিয়ে বললেন, যদিও বাপ যেটা বিষয়ের জীব, তবুও এ জন্ম থেকেই পরম ভক্ত, এ জন্ম থেকেই পরম ভক্ত। কৃষ্ণ তাই একে বিষয় বিষয় বিষ্ঠা গর্ত থেকে চিনিয়ে আনলেন। মহাপ্রভু তাকে স্বরূপের হাতে তুলে দিলেন। রঘুনাথ তারপর সারা দিন রাত কৃষ্ণ নাম করেন। জগন্নাথ মন্দিরের সিংহদ্বারে রাত্রে ভিক্ষা করে যা পান সেইটুকু মাত্র ভোজন করেন। গোবিন্দ প্রভুকে বললেন, রঘুনাথ প্রসাদ লও না, সিংহদ্বারে ভিক্ষা করে খাও। রঘুনাথ প্রসাদ লও না, সিংহদ্বারে ভিক্ষা করে খাও। প্রভু তা শুনে খুশি হয়ে বললেন, বৈরাগীর ধর্ম সদা নাম সংকীর্তন, মাগিয়া খাইয়া করে জীবন রক্ষণ। বৈরাগী হয়ে যে পরের অপেক্ষা করে অন্যের প্রদত্ত সুখাদ্য খায়, তার ধর্ম পূর্ণ হয় না। রঘুনাথ আজ আমাকেও নূতন শিক্ষা দিল। প্রভু রঘুনাথকে বলেছিলেন, গ্রাম্য কথা শুনবে না, গ্রাম্য বার্তা বলবে না, ভালো খাবে না, ভালো পড়বে না, সর্বদা কৃষ্ণ নাম গ্রহণ করবে। এইভাবে কিছুদিন কাটল। অবশেষে রঘুনাথ ভিক্ষা করাও ছেড়ে দিলেন। পাশরীদের পাশরীদের যে প্রসাদ বিক্রয় না হয় প্রসাদ বিক্রয় না হয় তা তারা গরুকে খেতে দিত। গরুও যে গলিত অন্ন খেতে পারে না, রঘুনাথ তা গড়ে এনে ভালো করে ধুয়ে সেই অন্নটুকু গ্রহণ করতেন। জয় রাধে। একদিন সে কথা শুনলেন প্রভু, তিনি গিয়ে দেখা করলেন রঘুনাথের সঙ্গে। বললেন, রঘুনাথ, এত চমৎকার প্রসাদ তুমি আমাদের না দিয়ে একা ভোজন করছো কেন? এই বলে প্রভু দু দুগ্রাস অন্ন তুলে নিয়ে মুখে দিলেন। এই বলে প্রভু দুগ্রাস অন্ন তুলে নিয়ে মুখে দিলেন। তারপর বললেন, নিত্য আমি নানা প্রসাদ খাই, কিন্তু এত সুস্বাদ কোনো প্রসাদে পাই না। রঘুনাথের অপার বৈরাগ্য কোথা যে বৈরাগ্য কথা যে বলে, যে শ্রবণ করে, তার হৃদয় আনন্দ ও ভক্তিরসে পূর্ণ হয়। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে।